আবারও হিজবুল্লাহর ভয়াবহ ড্রোন হামলায় ইসরায়েলি সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে জার্মানিতে ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। এবার রাশিয়ার বিষয়ে ভারতকে যে সতর্ক বার্তা দিল যুক্তরাষ্ট্র। এদিকে এরদোগানের হুঙ্কার, ইসরায়েলের স্বার্থে কাজ করতে পারবে না ন্যাটো। আরো জানিয়ে দিব, এবার ফিলিস্তিনিদের গাজা নগরী ফাঁকা করার নির্দেশ দিল ইসরায়েলি বাহিনী। এদিকে মস্কোর কাছে রুশ উড়োজাহাজ বিধ্বস্ত। গাজায় ইসরায়েলের বিমান হামলায় চারজন ত্রাণকর্মী নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেন ও ন্যাটোকে যে হুঁশিয়ারি দিলেন মেদভেদেভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও হিজবুল্লাহর ভয়াবহ ড্রোন হামলায় ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদে গত বছরের অক্টোবর থেকে দেশটির সেনাবাহিনীর বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। এর ধারাবাহিকতায় বৃহস্পতিবার ইসরায়েলের একটি সামরিক স্থাপনা লক্ষ্য করে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির সদস্যরা। বৃহস্পতিবার রাতে এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, উত্তর ইসরায়েলের পশ্চিম গ্যালিলি অঞ্চলে অবস্থিত ইসরায়েলি বাহিনীর একশো ছেচল্লিশতম ডিভিশনের সদ্য প্রতিষ্ঠিত গোলান্দাজ ব্যাটালিয়নের সদর দপ্তরে এক ঝাঁক কামিকাজে ড্রোন হামলা চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অভিযানে ব্যবহৃত ড্রোনগুলো নিখুঁতভাবে নির্ধারিত লক্ষ্যে আঘাত হেনেছে এবং এতে ইসরায়েলি ঘাঁটির ক্ষয়ক্ষতি হওয়ার পাশাপাশি দখলদার সেনারা হতাহত হয়েছে। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি গণহত্যার পাশাপাশি দক্ষিণ লেবাননে দখলদার বাহিনীর বিমান ও গোলা হামলার জবাবে এই ড্রোন হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহর এ হামলায় ইসরায়েলের অন্তত একজন সেনা নিহত হওয়ার কথা স্বীকার করেছে তেল আবিব। ইসরায়েলি বাহিনী বলেছে, হিজবুল্লাহ ড্রোন হামলায় তেত্রিশ বছর বয়সী মাস্টার সার্জেন্ট ভ্যালোরি সেফেনভ গুরুতর আহত হন। পরে তাকে দ্রুত হাসপাতালে স্থানান্তর করা হয় এবং কিছুক্ষণ পর হাসপাতালে মৃত্যু হয় তার। এদিকে জার্মানিতে ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। জার্মানিতে জোরদার হচ্ছে ন্যাটো প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের কথা ভাবছে যুক্তরাষ্ট্র। দুই হাজার ছাব্বিশ সাল থেকে পর্যায়ক্রমে মোতায়েন হবে এসব ক্ষেপণাস্ত্র। সিনাই যুদ্ধের পর এই প্রথম এমন পদক্ষেপ নিচ্ছে ওয়াশিংটন। পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও ইউরোপীয় প্রতিরক্ষা জোরদারের অঙ্গীকার রক্ষায় এই সিদ্ধান্ত নিয়েছে পরাশক্তিশালী যুক্তরাষ্ট্র। শুক্রবার আল জাজিরার প্রতিবেদনে উঠে আসে এই তথ্য। প্রতিবেদন থেকে জানা যায়, যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র, এস এম সিক্স এবং বিভিন্ন ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। বর্তমান ক্ষেপণাস্ত্রগুলোর চেয়ে এসব ক্ষেপণাস্ত্রের পাল্লা অনেক বেশি দীর্ঘ। উনিশশো সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার Intermediate Range Nuclear Forces Treaty এর আওতায় এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু পাঁচ বছর আগে দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র আইএনএফ থেকে নিজেদের প্রত্যাহার করে নেওয়ায় চুক্তিটি ভেস্তে যায়। যুক্তরাষ্ট্র ও জার্মানির যৌথ বিবৃতিতে বলা হয়েছে, দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্রগুলোর পর্যায়ক্রমিক মোতায়েন প্রাথমিকভাবে অস্থায়ী হলেও পরে তা স্থায়ীভাবে মোতায়েন করা হবে। এবার রাশিয়ার বিষয়ে ভারতকে যে সতর্ক বার্তা দিল যুক্তরাষ্ট্র। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি রাশিয়া সফরে গিয়েছিলেন। এ বিষয়ে ফের ভারতকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। জানিয়েছে, রাশিয়ার উপর নির্ভর করাটা ঠিক নয়। সেই সঙ্গে বলা হয়েছে, রাশিয়া ভারতের চেয়ে চীনের সঙ্গে সম্পর্ক রাখার বিষয়টিকে অগ্রাধিকার দেয়। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, বিশ্বের প্রতিটি দেশকে আমরা পরিষ্কার করে বলতে চাই, ভারতকেও বলতে চাই, রাশিয়াকে নির্ভরযোগ্য সঙ্গী হিসেবে গ্রহণ করা ভালো পদক্ষেপ নয়। তারা চীনের সঙ্গী, যে কোনো দিন তারা ভারতকে টপকে চীনের দিকে চলে যাবে। আর ভারতের প্রধানমন্ত্রী মোদী চীনের আগ্রাসন নিয়ে উদ্বেগে থাকেন। গত কয়েক বছর ধরেই আমরা এটা দেখেছি। সুলিভান গত মাসেই ভারতে এসেছিলেন। তিনি অজিত দোভাল ও ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন। এদিকে যুক্তরাষ্ট্রের দাবি, ভারতের সঙ্গে রাশিয়ার একটা দীর্ঘ সম্পর্ক রয়েছে, কিন্তু যে কোনো সময় সেটা বদলে যেতে পারে। সেই সঙ্গে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারা গণতান্ত্রিক সঙ্গীতে বিশ্বাসী, আর দীর্ঘকালীন ক্ষেত্রে এটা অনেকটা সুবিধা দেয়। এদিকে এরদোগানের হুঙ্কার, ইসরায়েলের স্বার্থে কাজ করতে পারবে না ন্যাটো। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান শুক্রবার বলেছেন, কোনোভাবেই ন্যাটো ইসরায়েলের সাথে অংশীদারিত্বমূলক কাজ করতে অব্যাহত রাখতে পারবে না। এরদোগান বলেছেন, যতক্ষণ ফিলিস্তিনে টেকসই শান্তি স্থাপিত না হবে ততক্ষণ ইসরায়েলের সাথে ন্যাটোর সহযোগিতামূলক যে কোনো কাজের অনুমোদন দেবে না তুরস্ক। সেই সঙ্গে এরদোগান জানিয়েছেন, রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবে তুরস্ক। এরদোগান আরো জানিয়েছেন, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাথে দেখা করবেন। সেখানে শুরু হবে সিরিয়ার সাথে সম্পর্ক পুনর্স্থাপনের আলাপ। এরদোগান আগেও জানিয়েছিলেন, যে কোনো সময়ই সিরিয়ার সাথে সম্পর্ক পুনর্স্থাপনের আলাপের দুয়ার খোলা আছে, সেই হিসাবেই আসাদকে নিমন্ত্রণ করা হবে। এ সময় যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ সিক্সটিন যুদ্ধ বিমান পাওয়া প্রসঙ্গে এরদোগান বলেছেন, আমি বাইডেনের সাথে এ বিষয়ে কথা বলেছি। আগামী তিন থেকে চার সপ্তাহের মধ্যেই আমরা এই সমস্যার সমাধান করব। সূত্র রয়টার্সের। এবার ফিলিস্তিনিদের গাজা নগরী ফাঁকা করার নির্দেশ দিল ইসরায়েলি বাহিনী। গাজা নগরীতে অবস্থানকারী সব ফিলিস্তিনিকে শহর ছেড়ে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। তাদের গাজা ছেড়ে দক্ষিণ থেকে যেতে বলা হয়েছে। উত্তর, দক্ষিণ ও মধ্য গাজায় ইসরায়েল নতুন করে হামলা জোরদারের পরিপ্রেক্ষিতে এমন নির্দেশ দেওয়া হয়েছে। খবর আল জাজিরার। উত্তর, দক্ষিণ ও মধ্য গাজায় ইসরায়েলি হামলায় গত আটচল্লিশ ঘন্টায় বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার উড়োজাহাজ থেকে লিফলেট ফেলে গাজা নগরীতে থাকা সব ফিলিস্তিনিকে শহর ছাড়তে বলা হয়। তাদের নিরাপদে দক্ষিণে দেওর আল বালা ও আজ যাওয়া দায়িত্বে যেতে বলা হয়েছে।
তবে ইসরায়েলি সামরিক বাহিনীর এই নির্দেশ না মানতে গাজা নগরীর বাসিন্দাদের প্রতি আহ্বান জানিয়েছে হামাস শাসিত গাজা উপত্যকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারা এই নির্দেশকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি সামরিক বাহিনীর মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ হিসেবে বর্ণনা করেছে। গাজার আল আউদা নামের একটি বিদ্যালয়ে ইসরায়েলি বিমান হামলার একদিন পরই গাজা নগরী খালি করার নির্দেশ দিল। এই হামলায় অন্তত ত্রিশ জন নিহত হয়েছে, আহত তিপ্পান্ন জন। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। এদিকে মস্কোর কাছে রুশ উড়োজাহাজ বিধ্বস্ত। পরীক্ষামূলক উড্ডয়নের সময় রাশিয়ার একটি যাত্রীবাহী উড়োজাহাজ মস্কোর কাছে বিধ্বস্ত হয়েছে। এ সময় উড়োজাহাজটিতে তিনজন ক্রু ছিলেন। দেশটির জরুরি বিষয়ক সংক্রান্ত মন্ত্রণালয় শুক্রবার এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের তথ্য মতে সুখোই সুপারজেট ওয়ান হান্ড্রেড নামের উড়োজাহাজটি একটি বনের মধ্যে আছড়ে পড়ে। এতে তিনজন ক্রু নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। উড়োজাহাজে কোনো যাত্রী ছিল না। রাশিয়ার রাষ্ট্রীয় এক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, উড়োজাহাজটি মেরামত শেষে পরীক্ষামূলক ফ্লাইট পরিচালনার সময় বিধ্বস্ত হয়। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে সর্বাত্মক হামলা চালানোর পর রাশিয়ার উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করে পশ্চিমা দেশগুলো। এরপর থেকে পশ্চিমা উড়োজাহাজের উপর থেকে নির্ভরতা কমাতে সুখোই সুপারজেটের উন্নয়নে কাজ করছে রাশিয়া। শুক্রবার সংক্ষিপ্ত এক বিবৃতিতে জরুরি বিষয় সংক্রান্ত মন্ত্রণালয় জানায়, উড়োজাহাজটি একটি বন অঞ্চলে বিধ্বস্ত হয়। এতে স্থানীয় লোকজনের মধ্যে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। সরকারি কৌঁসুলিরা জানিয়েছেন, উড়োজাহাজটি রাশিয়ার জ্বালানি কোম্পানি গ্যাসপ্রম এভিআর মালিকানাধীন। এটি কলমনা শহরের কাছে বিধ্বস্ত হয়। এই ঘটনার তদন্ত চলছে। আবারও গাজায় ইসরায়েলের বিমান হামলায় চারজন ত্রাণকর্মী নিহত। গাজায় ইসরায়েলের বিমান হামলায় আরো চারজন ত্রাণকর্মী নিহত হয়েছেন। শুক্রবার উপত্যকার খান ইউনিসের ত্রাণ বিতরণের প্রস্তুতিকালে তাদের লক্ষ্য করে হামলা চালানো হয়। গত সাতই অক্টোবর থেকে গাজায় দুইশো পঞ্চাশ জনের বেশি ত্রাণকর্মী নিহত হয়েছে। ফিলিস্তিনি নিরাপত্তা ও স্বাস্থ্য সূত্রে বরাতে আল জাজিরা জানায়, শুক্রবার খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় হামাস পরিচালিত উন্নয়ন কর্তৃপক্ষের মালিকানাধীন একটি গুদামে বিমান হামলা চালায় ইসরায়েল। এ সময় দাতব্য সংস্থা আল খায়ের ফাউন্ডেশনের একদল ত্রাণকর্মী ওই এলাকার বাসিন্দাদের মধ্যে ত্রাণ বিতরণের প্রস্তুতি নিচ্ছিলেন। আল খায়ের ফাউন্ডেশন শুরু থেকে গাজা উপত্যকায় ত্রাণ বিতরণের কাজ করে যাচ্ছে। অসহায় মানুষকে খাদ্য সহায়তা এবং অন্যান্য পণ্য সরবরাহ করার চেষ্টা করছে। আল খায়ের ফাউন্ডেশন একটি ব্রিটিশ ফাউন্ডেশন এবং এটি ইস্তাম্বুল পরিচালিত হচ্ছে। গাজায় তাদের অনেক ত্রাণকর্মী রয়েছে। ত্রাণ সহায়তা কর্মীদের লক্ষ্যবস্তু করে ইসরায়েলের হামলা এটাই প্রথম নয়। গত এপ্রিল মাসে দাতব্য সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের একাধিক গাড়ি লক্ষ্যবস্তু করে হামলা চালানো হয়। তাতে এই সংস্থার সাত কর্মী নিহত হন। শুধু ত্রাণকর্মী নয়, সাংবাদিক, প্যারামেডিক, সিভিল ডিফেন্স দল সবাই এখন ইসরায়েলের লক্ষ্যবস্তু। এদিকে ইউক্রেন ও ন্যাটোকে যে হুঁশিয়ারি দিলেন মেদভেদেভ। ন্যাটো ইউক্রেনকে সদস্য পদ দিলে ইউক্রেন ও ন্যাটো উভয়েরই ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেছেন, ন্যাটো এখনো ইউক্রেনকে সদস্যপদ দেওয়ার বিষয়ে প্রকাশ্য ঘোষণা না দিলেও মার্কিন নেতৃত্বাধীন এই সামরিক জোটটি কার্যত সে পথেই হাঁটছে। বৃহস্পতিবার মস্কোয় এক ভাষণে মেদভেদেভ বলেন, দশই জুলাই ন্যাটো জোটের ওয়াশিংটন শীর্ষ সম্মেলন থেকে যে ঘোষণা প্রকাশ করা হয়েছে তার চূড়ান্ত লক্ষ্য ইউক্রেনকে ন্যাটোভুক্ত করা। মেদভেদেভ বলেন, ন্যাটো যে পথ বেছে নিয়েছে রাশিয়ার দৃষ্টিতে তার দুটি গ্রহণযোগ্য ফলাফল রয়েছে। হয় ইউক্রেন অদৃশ্য হয়ে যাবে অথবা ন্যাটো ধ্বংস হয়ে যাবে। আর যদি দুটি একসঙ্গে হয় তাহলে তো আরো ভালো। রাশিয়া শুরু থেকে বলে আসছে যে ইউক্রেনে ন্যাটো ভুক্তি রাশিয়ার জন্য চূড়ান্ত রেড লাইন। দেশটি আরো বলেছে, পশ্চিমা দেশগুলোর কারণেই রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযান চালাতে বাধ্য হয়েছে। এ যুদ্ধের সমাপ্তি প্রসঙ্গে মেদভেদেভ বলেন, ইউক্রেনে চলমান যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার যেসব শর্ত রয়েছে সেগুলোর অন্যতম হচ্ছে ইউক্রেনকে ন্যাটোর সদস্যপদ পাওয়ার বাসনা সম্পূর্ণ ত্যাগ করতে হবে। সূত্র তাস নিউজের।